আমি যদি সি পার্টের ডিজাইনটা আপনাকে দেখাই, আমাদের রেগুলার যে প্যাভিলিয়ন অ্যারোটা ছিল সেটা হচ্ছে সেভেন থাউজেন্ড সিরিজ। আপনি এটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, দুইটা যদি কম্পেয়ার করি আমরা, সব থেকে প্রিমিয়াম সিরিজের এই প্রোডাক্টটা আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল। লুকিংটা যদি একটু দেখাই আপনাকে, এই মুহূর্তে সিলভার কালার অ্যাভেলেবেল, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ডিভাইস, মার্কেটে খুব রিসেন্টলি আসছে প্রোডাক্টটা। যারা এই লেটেস্ট কনফিগারেশনটা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে, এটা একদমই লিমিটেড স্টক। স্টকে কিন্তু ওলেড ডিসপ্লে দিয়ে এইচপি প্যাভিলিয়ন প্লাস চলে আসছে। আমরা যদি একটু ডিসপ্লেটা আপনাকে দেখাই, এটার রেজুলেশনটা একটু দেখিয়ে দিব আমি। আঠাশশো আশি আঠারোশো, এটা basically two point eight K OLED display ধরা হয়। সো আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Pavilion Aero thirteen rose gold edition, Ryzen seven S seven seven three five U processor, H P Pavilion fifteen blue colour, এটা খুবই চমৎকার একটি colour, Ryzen seven S seven thousand series. আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিন্তু আমরা প্যাভিলিয়ন সিরিজের একদম লেটেস্ট যে কনফিগারেশনগুলো আছে এগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা যারা প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ নিতে চাচ্ছেন, রাইজেনের লেটেস্ট কনফিগারেশন, ইন্টেলের লেটেস্ট কনফিগারেশন, পাশাপাশি কিছু ডিসপ্লে বেটার কোয়ালিটি আমরা দেখিয়ে দিব। ওলেড প্যানেল দিয়ে আমাদের স্টকে কিন্তু প্যাভিলিয়ন প্লাস চলে আসছে। আমরা শুরু করছি এইচপি প্যাভিলিয়ন অ্যারো দিয়ে। আমরা একটু ক্লোজলি ল্যাপটপের ডিজাইনটা দেখাবো। এটা সম্পূর্ণ নতুন সিরিজের একটা laptop, H P Pavilion Aero thirteen, Ryzen সেভেনের ডাবল এইট ফোর জিরো you প্রসেসরের সাথে আপনি সেভেন এইটটি এম সিরিজের গ্রাফিক্স পাবেন, সিক্সটিন জিবি ডিডিআর ফাইভের memory, five twelve G B storage. সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন এটা। পলি স্টুডিওর সাউন্ড সিস্টেম, এএমডি রাইজেন সেভেনের একদম লেটেস্ট যে প্রসেসরটা হয়ে থাকে সেটাই আপনি পাচ্ছেন, রেডিয়নের ডেডিকেটেড জিপিইউ, ব্যাকলাইট কিবোর্ড। এটার আমি যদি সি পার্টের ডিজাইনটা আপনাকে দেখাই, আমাদের রেগুলার যে প্যাভিলিয়ন অ্যারোটা ছিল সেটা হচ্ছে সেভেন থাউজেন্ড সিরিজ। আপনি এটার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, দুইটা যদি কম্পেয়ার করি আমরা, সব থেকে প্রিমিয়াম সিরিজের এই প্রোডাক্টটা আমাদের স্টকে এই মুহূর্তে অ্যাভেলেবেল। ক্যামেরাতে প্রাইভেসি শাটার এই প্রথমবারের মতো আমরা দেখেছি প্যাভিলিয়ন অ্যারো সিরিজে। ন্যারো বেজেলের ডিসপ্লে টাইপ হচ্ছে W X G A display, backlight keyboard, security হিসেবে ফেস লক, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, একদম চিপ লেভেলের বেজেল পাবেন এটাতে আপনি, একদম ন্যারো বেজেল ডিসপ্লে যেটাকে বলা হয়। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ডিভাইস। আপনি যদি এটা পারচেস করেন আপনি হবেন ফার্স্ট ইউজার। আমরা একটু প্রসেসর ডিটেলটা আপনাকে যদি একটু দেখাই এই ল্যাপটপের, যারা একটু হাই এন্ড টাইপের প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। একদম লাইট ওয়েট পোর্টেবল একটা সাইজ, রাইজেন সেভেনের double eight four zero U processor, three point three zero হচ্ছে এটার স্টার্টিং ফ্রিকোয়েন্সি। আপনি দেখতে পাচ্ছেন স্পিডটা আপ অ্যান্ড ডাউন হচ্ছে। Eight core sixteen thread, sixteen M B L three cache memory, র্যাম পাবেন ষোলো জিবি ডিডিআর ফাইভের ছয় হাজার চারশো অনবোর্ড মেমোরি। এটা স্টোরেজ পিসিআই জেন ফোরের কিওক্সিয়া এনভিএমই এসএসডি চারশো সাতাত্তর জিবি অ্যাভেলেবেল থাকে, ফাইভ টুয়েলভ জিবি হচ্ছে টোটাল ক্যাপাসিটি। রেডিয়নের ডেডিকেটেড জিপিইউটা পাবেন আপনি, পাশাপাশি যে প্রসেসরের সাথে কিন্তু দারুণ একটা জিপিইউ থাকবে সেভেন এইটটি এম। লুকিংটা যদি একটু দেখাই আপনাকে, এই মুহূর্তে সিলভার কালার অ্যাভেলেবেল, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ডিভাইস, মার্কেটে খুব রিসেন্টলি আসছে প্রোডাক্টটা। যারা এই লেটেস্ট কনফিগারেশনটা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে, এটা একদমই লিমিটেড স্টক। প্রাইস করেছি আমরা মাত্র পঁচাত্তর হাজার টাকায় রাইজেন সেভেনের এইট থাউজেন্ড সিরিজ। আপনার বাজেট যদি ফিফটি থাউজেন্ডের একটু বেশি হয় তাহলে আপনার জন্য আমরা প্রেফার করব এইচপি প্যাভিলিয়ন ফিফটিন। এটার ডিজাইনটাও আপনি দেখতে পাচ্ছেন, আমরা একটু ক্লোজলি দেখাবো। A M D Ryzen five five thousand series five six five zero U processor, এটাতে backlight keyboard, fingerprint, Bang and Olufsen sound system, fifteen inch ডিসপ্লের সাথে নিউমেরিক কিপ্যাড পাবেন, glossy panel, fifteen point six full H D রেজুলেশনের display, সম্পূর্ণ মেটাল বডি, একদম নতুন প্রোডাক্ট। আপনি পারচেস করলে আপনি হবেন ফার্স্ট ইউজার। আমরা ব্যাটারি সাইকেল কাউন্ট চেক করে দেবো, আদারওয়াইজ আপনি প্রোডাক্টের লুকিং দেখলে বুঝতে পারবেন। ওপেন বক্স ক্যাটাগরির যে ল্যাপটপগুলো সেগুলোতে আসলে দাগ স্ক্র্যাচ সেরকম কিছু থাকে না, ব্যাটারি ক্যাপাসিটিটা হান্ড্রেডে হান্ড্রেড থাকে। সো যারা ব্র্যান্ড নিউ ল্যাপটপ নিতে চাচ্ছেন এগুলোর ব্র্যান্ড নিউ প্রাইস অনেক বেশি, বাট আমরা আনঅফিসিয়ালি কালেক্ট করি, that's why আমাদের কাছ থেকে আপনি কিন্তু একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র তিপ্পান্ন হাজার টাকা। তারপর আমরা দেখাবো এইচপি প্যাভিলিয়ন অ্যারো থার্টিনের সেভেন থাউজেন্ড সিরিজ। সো আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Pavilion Aero thirteen rose gold edition, Ryzen সেভেনের seven seven three five U processor, six ten G B D D R ফাইভের memory, five twelve G B storage, backlight, fingerprint সব কিছুই পাবেন আপনি। জাস্ট ওপেন বক্স, তিনটা কালার অ্যাভেলেবেল, আপনার যেটা পছন্দ সেটাই পারচেস করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ অ্যাটলিস্ট চার ঘন্টা। আমরা এটার প্রাইস করেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। যদি এরকম প্রিমিয়াম সিরিজের ল্যাপটপগুলো আরও কম দামে প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনার জন্য হচ্ছে প্যাভিলিয়ন অ্যারো থার্টিনের Ryzen five five thousand series, ষোলো জিবি মেমোরি অ্যান্ড স্টোরেজ পাবেন আপনি five twelve G B, backlight keyboard, fingerprint. এটা গোল্ড এডিশন, প্রাইস করেছি আমরা মাত্র পঞ্চান্ন হাজার টাকা। তারপর আমরা দেখাবো রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ, ষাট হাজার টাকায় আপনি সিলভার এডিশনটা পাবেন, Ryzen five seven five three five U processor, memory ষোলো জিবি, এসএসডি পাঁচশো বারো জিবি। এটার প্রাইস করেছি আমরা মাত্র ষাট হাজার টাকা। আমাদের স্টকে কিন্তু ওলেড ডিসপ্লে দিয়ে এইচপি প্যাভিলিয়ন প্লাস চলে আসছে। আমরা যদি একটু ডিসপ্লেটা আপনাকে দেখাই, এটার রেজুলেশনটা একটু দেখিয়ে দিব আমি। ডিসপ্লেটা কতটা ক্রিস্টাল ক্লিয়ার আপনি দেখলেই বুঝতে পারছেন। গ্লসি প্যানেল, আঠাশশো আশি আঠারোশো, এটা basically two point eight K OLED display ধরা হয়। কালার কারেকশন খুবই ভালো। যারা ভিডিও এডিটিংয়ের কাজ করেন, গ্রাফিক্স রিলেটেড বিভিন্ন কাজ করেন, তারা চাইলে কিন্তু এই ডিভাইসটা পারচেস করতে পারেন। খুবই চমৎকার ডিসপ্লে এটা। ব্যাকলাইট কিবোর্ড, এইচ প্রসেসর, ইন্টেলের Core i five thirteen generation, fingerprint, backlight keyboard, সম্পূর্ণ মেটাল বডি। এটাতে আপনি চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই মুহূর্তে কালারটা সিলভার অ্যাভেলেবেল। আমরা প্রাইস করেছি মাত্র পঁচাত্তর হাজার টাকা। আপনার যদি ইন্টেলের পাশাপাশি রাইজেন পছন্দ হয় তাহলে কিন্তু আপনি নিতে পারবেন Ryzen seven seven thousand series. এটারও ডিসপ্লে কোয়ালিটি সেম পাবেন, সেম বডি লুকিংয়ে এটা পাচ্ছেন আপনি কোর I সেভেনের থার্টিন জেনারেশনের সমতুল্য একটি প্রসেসর। আঠাশশো আশি আঠারোশো হচ্ছে display resolution, two point eight K OLED panel বলা হয় এটাকে। আপনি সার্চ করলে এটার ডিটেল পাবেন। এটাতে প্রসেসর পাবেন এএমডি রাইজেন সেভেনের seven eight four zero H processor, রেডিয়নের GPU seven eighty M সিরিজের জিপিইউ পাচ্ছেন। থ্রি পয়েন্ট এইট জিরো হচ্ছে এটার স্টার্টিং ফ্রিকোয়েন্সি, একদম হাই লেভেলের ফ্রিকোয়েন্সি বলা যায় এটাকে। একটা গেমিং লেভেলের ল্যাপটপও কিন্তু আপনি এরকম টাইপের সিপিইউ পাবেন না। Eight core sixteen thread, sixteen M B L three cache memory, বত্রিশ জিবি এডিশন এটা, বত্রিশ জিবি ছয় হাজার চারশো মেগাহার্জের মেমোরি পাবেন। স্টোরেজটা পাবেন আপনি ফাইভ টুয়েলভ জিবি এসকে হাইনিক্সের জেন ফোরের এসএসডি, রেডিয়নের জিপিইউ পাচ্ছেন আপনি seven eighty M. So complete brand new এই ডিভাইসটার প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকায়। Thirty two G B RAM, five twelve G B storage, two point eight K OLED display, just open box. এটা মুহূর্তে স্টক অ্যাভেলেবেল, আপনি চাইলে শর্ট টাইমে শোরুম ভিজিট করে পারচেস করতে পারবেন। তারপরে আমরা দেখাবো fifteen inch H P Pavilion fifteen, blue colour, এটা খুবই চমৎকার একটি colour. Ryzen seven S seven thousand series, ইন্টেলের সাথে কম্পেয়ার হয় i seven thirteen gen, memory eight G B, storage five twelve G B আছে, আপনি চাইলে বাড়িয়ে নিতে পারবেন। Backlight keyboard, fingerprint, just open box, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আমরা এটাতে ডিসকাউন্ট প্রাইস করেছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। আজকের ভিডিওতে আমরা বেসিক্যালি কিছু ওপেন বক্স প্যাভিলিয়ন সিরিজের ল্যাপটপ দেখিয়ে দিলাম। এছাড়াও আমাদের কাছে gaming, professional business series, consumer series সব ধরনের ল্যাপটপের কালেকশনই অ্যাভেলেবেল। ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন পশ্চিম পাশে সনি ভবনের চারতলা। ঢাকার বাইরে থেকে যারা ভিডিও দেখেন পাঁচশো টাকা অ্যাডভান্স করলে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। ভিডিও কলিংয়ে প্রোডাক্ট দেখিয়ে দিব, আপনি ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু রিসিভ করে নিতে পারবেন।